গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সেনাবাহিনীকে তথ্য দিয়ে ধরিয়ে দেওয়ার সন্দেহে দৈনিক প্রতিদিনের সংবাদের উপজেলা প্রতিনিধি সাংবাদিক রকিবুল ইসলাম আফ্রিদিকে পিটিয়ে আহত করেছে সন্ত্রাসীরা। সোমবার সন্ধ্যায় টুঙ্গিপাড়া উপজেলার বর্নি ইউনিয়ন পরিষদের পাশে এ হামলার ঘটনা ঘটে। আহত সাংবাদিক রকিবুল ইসলাম আফ্রিদি জানান, বেশ কয়েকদিন আগে টুঙ্গিপাড়ায় সেনাবাহিনী অভিযান চালিয়ে মন্টু মুন্সি সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। আজ জামিনে এসে সাংবাদিক রকিবুল ইসলামকে দেখে তথ্য দিয়ে ধরিয়ে দেওয়ার সন্দেহে মন্টু মুন্সিসহ আসামিরা তার উপরে হামলা চালায়। এ সময় সাংবাদিক রকিবুল ইসলামকে পিটিয়ে আহত করে। পরে বাসায় গেলে মন্টু মুন্সির নেতৃত্বে হামলা চালিয়ে আবারও পিটিয়ে আহত করে। পরে ৯৯৯-এ ফোন করলে পুলিশ ও সহকর্মীরা গিয়ে রকিবুল ইসলামকে উদ্ধার করে। পরে তাকে মারাত্মক আহত অবস্থায় গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করে।
গতকাল হচ্ছে আমাদের পরিবারের উপর হামলা হয়। বাড়ি যখন যাচ্ছিলাম, গাড়ি থেকে যখন নামলাম, সাথে সাথেই আমার উপর আক্রমণ শুরু হয়ে যায়। হ্যাঁ, তারা যতটুকু আমার মারতেছে এবং বলতেছে যে ধারণা, হ্যাঁ, তারা একই তাই সন্দেহ করতেছে যে সেনাবাহিনীর যে অভিযান হয়েছে সেটা আমি তাদেরকে ধরিয়ে দিয়েছি বা তারা এটাই সন্দেহ করতেছে যে আমি এই সোর্স আমি দিয়েছি বা এটাই।
রাকিবুল আমাদের প্রেস ক্লাবের সদস্য। তো আজকে যে নেক্কারজনক ঘটনা ঘটেছে, তো যারা এই কাজ করেছে আমি তাদের প্রতি আমার ঘৃণা এবং আমি সরকারের কাছে আমার দৃষ্টি আকর্ষণ, সরকার যাতে দ্রুত এর বিচারে তারা এই ঘটনা ঘটাইছে ওদের বিচারের আওতায় আনে, আর আমি এর সুষ্ঠু বিচার চাই।
আমাদের প্রেস ক্লাবের সভাপতি ইমরান ভাইয়ের উদ্দেশ্যে। এর মধ্যে ইমরান ভাইয়ের কাছে যা মাত্র শুনতে পারলাম যে রাকিবুল রে কারা যেন বাড়ি ঘিরে ধরছে এবং মারছে। জানতে পারি যে ত্রিপুল লাইনে ফোন দিয়েছে। তারপরে আমরা সাংবাদিকরা রওনা দিয়ে, রাকিবুল আমাদের সহকর্মী, ও প্রতিদিনের সংবাদে কাজ করে, দ্রুত আমরা চলে আসি এবং দেখতে পাই যে রক্তক্ষরণ হয়েছে। এরপর দ্রুত গোপালগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসি। রাকিবুলরে যারা মারছে আমরা তীব্র নিন্দা জানাই এবং এর যাতে সাজা হয় সুষ্ঠু বিচার দাবি করছি।
সহকর্মী সাংবাদিক রকিবুল ইসলামকে কারা যেন মারধর করছে এবং ওর প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। তো তখন সেই অবস্থায় 999-এ ফোন দেওয়ার পরে পুলিশ যায় এবং ঘটনাস্থলে আমরা উপস্থিত হই এবং তারপরও দেখি ওখানে কিছু লোক লাঠিসোঁটা নিয়ে খুবই মারমুখী অবস্থানে আছে। তো তারপরও সেই লোকজনের মাঝখান থেকে রকিবুলকে উদ্ধার করে আমরা গোপালগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসি। প্রাথমিকভাবে যেটা জানতে পারছি যে কিছুদিন আগে ওখানে একটা সেনাবাহিনী অভিযান পরিচালনা করছিল। তো সেই অভিযানে কিছু লোক গ্রেপ্তার হয়েছিল। তো তারা সম্প্রতি জামিনে এসে ওকে মারধর করছে।
তারা সন্দেহ করতেছে যে সেনাবাহিনীকে তো ও তথ্য দিয়ে সহযোগিতা করছে, এই কারণে ওর উপর এই হামলা হতে পারে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। আর আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমাদের সহকর্মীর উপর আক্রমণ যারা করেছে তাদের আমরা উপযুক্ত বিচার চাই সরকারের কাছে।
আমাদের সহকর্মী রকিবুলের উপরে যে হামলা হয়েছে, আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমাদের দাবি দ্রুত এই মারধরে যারা জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে সুস্থ বিচার কামনা করি।
এ ঘটনায় সাংবাদিকরা তীব্র নিন্দা জানিয়ে দ্রুত দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান। শফিক শিমুল, দিগ্বিজয়।